প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। আপনি যেহেতু আমাদের এই ল্যান্ডিং পেজের বিজ্ঞাপন থেকে প্রবেশ করেছেন, সুতরাং আপনি চাচ্ছেন আপনার ফেসবুক অথবা ইউটিউবের মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েট করে আপনি মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম জেনারেট করার জন্য। আমি বলছি আপনি সঠিক জায়গায় প্রবেশ করেছেন। আপনাকে আমরা সম্পূর্ণ গাইডলাইন অনুযায়ী কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার সহযোগিতা করব এবং আপনাকে ৯০,০০০+ রিল ভিডিও এবং লং ভিডিও প্রোভাইড করব, যে ভিডিওগুলো ব্যবহার করে আপনি আপনার ফেসবুক পেজ অথবা ইউটিউবের মাধ্যমে আর্নিং করতে পারবেন। মনিটাইজেশন পাওয়ার পরেও আপনি ভিডিওগুলো ব্যবহার করতে পারবেন। এবং আমরা নিয়মিত এই ভিডিওগুলো নতুন নতুন ভাবে এডিশন আনি, নতুন নতুন ভাবে আপনাদের এখানে আপডেট করে থাকি আমাদের সার্ভারে। সুতরাং আপনি যতদিন পর্যন্ত বেঁচে আছেন ততদিন পর্যন্ত আপনি আমাদের এই সার্ভারের অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন, যেখান থেকে আপনি ভিডিও ডাউনলোড করবেন আর আপনার পেজে আপলোড করবেন। আপনার নতুন করে কোনো এডিটও করার প্রয়োজন হবে না, তার কারণ এই ভিডিওগুলোর সম্পূর্ণ অথেন্টিক মালিকানা কিন্তু Advent Digital IT আমরা। সুতরাং আমাদের কাস্টমাররা যারা এই ভিডিওগুলো আপনাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে কিনবে এবং মনিটাইজেশন সেট আপ পাওয়ার সিক্রেট যে টুলস যেগুলা, এগুলো আমাদের কাছ থেকে সহযোগিতা নিবে, তাদের জন্য এটা আমাদের সার্ভারটা আজীবনের জন্য উন্মুক্ত। বন্ধুগণ, আমরা আপনাকে কিছু দেখাবো যেগুলা যে আমরা এর আগে কাস্টমারদের যে সাপোর্টগুলা দিয়েছি এবং তারা সফলতার সহিত মনিটাইজেশন সেটআপগুলো পেয়েছেন, সেগুলো আপনাদেরকে আমি এরপরে স্টেপ বাই স্টেপ দেখাবো।
দেখুন, আমরা কিন্তু অজস্র কাস্টমারকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাওয়ার জন্য সহযোগিতা করেছি, যেগুলো এই ভিডিওতে দেখানো প্রায় অসম্ভব, অনেক বেশি হয়ে যাবে।
তো দেখলেন, দেখার পরে এখন দেখেন আপনি যে আমাদের কাছ থেকে সার্ভিসটা নেবেন, সার্ভিসটা নেওয়ার জন্য আপনাকে স্টেপ বাই স্টেপ আমাদের এখানে সবগুলো পড়ুন, নিচে যে লেখাগুলো আছে আপনি যে সেবাগুলো পাবেন। তারপরে দেখবেন আপনার একটা ফর্ম আসবে, ফর্মটা পূরণ করবেন। ফর্মটা পূরণ করে প্লেস অর্ডার বাটনে ক্লিক করলে আপনার পেমেন্ট করার একটা অপশন পাবেন, যেখানে আপনি বিকাশ, নগদ, রকেট অথবা ইসলামী ব্যাংকের সেলফিনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আপনি যখন এই অপশনটা পাবেন, ওখানে আপনার বিকাশ নাম্বার অথবা যে কোনো ওয়েতে আপনি অপশনে পেমেন্ট করে দিয়ে আপনি যখন পেমেন্টটা প্রসেস করবেন, প্রসেস করার পরে আপনাকে একটা নতুন পেজে নিয়ে যাওয়া হবে। সেখানে আপনি আমাদের এই যে সার্ভিসটা, যে রিল ভিডিও ৯০,০০০+ এবং লং ভিডিও, এটা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন এবং আমাদের যে এক্সপার্ট যে কন্টেন্ট মনিটাইজেশন এক্সপার্টরা রয়েছেন, টিম রয়েছেন, তাদের সাথে যোগাযোগ করার একটা সিক্রেট গ্রুপ পাবেন এবং পার্সোনাল নাম্বার যেটা আপনি যোগাযোগ করতে পারবেন আমার সাথে অথবা আমাদের টিমের সাথে যোগাযোগ করার একটা নাম্বারও আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনাকে মূলত সহযোগিতাটা দেওয়া হবে। আপনি প্রথমে ডাউনলোড করে নেবেন আমাদের ভিডিওগুলো, যেগুলো আমার গুগল ড্রাইভ অথবা আমাদের সার্ভারের মাধ্যমে আপনি ডাউনলোড করে নিতে পারেন ওয়েবসাইটে।
ডাউনলোড করার পরে আমাদের সিক্রেট টিমের সাথে আপনার একটু যোগাযোগ হবে। যোগাযোগ হওয়ার পরে আমরা স্টেপ বাই স্টেপ কোন প্রসেসে আপনি এগোলে আপনার মনিটাইজেশনটা আরো তাড়াতাড়ি পাবেন বা কুইকলি পাবেন সেটা আমরা আপনাকে বলবো। তো বন্ধুগণ, ভালো থাকবেন, আপনি অর্ডারটা প্লেস করে দেন। আশা করছি আপনি হতাশ হবেন না, ইনশাল্লাহ আমরা আপনাকে বেস্ট সেবাটাই দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।